Hi friend, good morning, welcome back to my channel Purnima Kumar ব্লগে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গরমে সবাই ভালো নেই, সবারই একটু না একটু শরীর খারাপ করছে। আমারও তো একবার শরীর খারাপ হয়ে গেল, তবে এখন একটু আমি ভালো আছি। আর সবাই কেমন আছে জানাও। আর আমি এখন একটু ভালো আছি। আর যা গরম পড়েছে, বাপরে বাপ, বলছে নাকি আরও গরম পড়বে, কী যে হবে মানুষের সে বলা মুশকিল। বাপরে বাপ, এত গরম আমি এই জীবনে প্রথম, মানে প্রথমবার মানে ইয়ে করছি, ফিল করছি, কী বলবো। যাই হোক বন্ধুরা, অনেকটা বেলা হয়ে গেল, আর রান্না চাপিয়ে দিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, চা জল খাবার খাওয়া হয়ে গেছে। কেন বলতো, শরীর খারাপের পর থেকে আমি এখন রুটিটা খাচ্ছি না, ওই সকালবেলা মুড়ি ভিজিয়ে, নুন দিয়ে মুড়ি ভিজিয়ে খাচ্ছি। ওই জলটা খেলে বেশ পেটটাও ঠান্ডা থাকে আর শরীরও ভালো থাকে। তো এখন কদিন ডাক্তারবাবু বলেছে হালকা ফুলকা খাবার খেতে, সেই জন্য হালকা খাবারই খাচ্ছি। যাই হোক বন্ধুরা, চলো দেখতে থাকো আজকে আমার ব্লগ, ভালো লাগবে। চলো। দেখো বন্ধুরা, সকাল সকাল কুট্টুসের চান করা হয়ে গেছে। মানে চান করার জন্য মানে কুঁই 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 করে কেঁদেই যাচ্ছিলো। আমি জানি যে ওর গরম হচ্ছে, মানে শাওয়ারটা চালিয়ে দিয়েছি, চুপ করে শাওয়ারের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চান করলো। মানে ওদেরও মানে এত গরম হচ্ছে। এ দেখো না, এখন খেলা হচ্ছে দড়িটা নিয়ে, বেলটা নিয়ে এখন খেলা হচ্ছে। আর পাখা চালিয়ে দিয়েছি, এই যে পাখা চালিয়ে দিয়েছি, চান করিয়ে দিয়েছি, গাটা ঠান্ডা হয়েছে, এখন একটু বসে বসে খেলছে। যাই হোক খেলুক, আমি রান্নাটা করে নিই। আর এই দেখো বন্ধুরা, আমি এখানে রান্না চাপিয়ে দিচ্ছি, আলু পোস্ত, আর এখানে ভাত হয়ে গেছে, আর আজকে বিউলির ডাল করছি। আর এই গরমে কি বলতো, যারা গাড়ি চালায় তাদের খুবই কষ্ট, কেননা ইঞ্জিনের সামনে বসতে হয়, আর তাদের তো মানে গরম হবে, ইঞ্জিনের একটা গরম আছে, আর গরম তো হবে। আর দাদা যখন সন্ধ্যাবেলায় গাড়ি চালিয়ে আসে, মুখ চোখ পুরো কালো বর্ণ হয়ে যায়, জানো তো। কী করবো, করতেই হবে, কাজ না করলে খেতে পারবো না। এটাই হয়ে গেছে আমাদের গরিবদের সমস্যা, আর কিছু না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের গাড়ির ইএমআই চলে না, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর গাড়ির ইএমআই একটা দুটো টাকা নয়, কুড়ি হাজার টাকা, মানে পাঁচশো টাকা করে কুড়ি হাজার টাকা আমাদের গাড়ির ইএমআই চলছে। তাহলে বন্ধুরা ভেবে দেখেছো, মানে একটা কুড়ি মানে কুড়ি হাজার টাকা একটা মানুষের ভালো সংসার চলে যাবে, আর আমাদের ইএমআই দিতে চলে যাচ্ছে। তারপরে গাড়ির তেল আগড়া বাগড়া সব কিছু আছে। যাই হোক, গাড়িটা যখন নিজের হয়ে যাবে তখন দুটো পয়সার মুখ দেখতে পারবো, এইভাবেই গাড়িটা নেওয়া হয়েছে। এখন পোস্ত বেটে নিচ্ছি। তোমাদের বললাম না, ডাক্তার একদম পুরো নর্মাল খাবার খেতে বলেছে, জ্যান্ত মাছ কালকে করেছিলাম, কালকে চারা মাছের বাচ্চা, চারা মাছের যে বাচ্চাগুলো হয়, ওই পটল, ঝিঙে, কাঁচকলা এসব দিয়ে ঝোল করেছিলাম পাতলা। কালকে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করতে পারিনি।
কালকে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করতে পারিনি, কালকে দু জায়গায় কাজ ছিল, একটু বেরোতে হয়েছিল, তাই জন্য ব্লগটা শেয়ার করতে পারিনি। যাই হোক, আমি ভাবলাম দুদিন ব্লগ দিইনি, আজকে একটু ব্লগটা পোস্ট করি। যাই হোক বন্ধুরা, গরমে সবাই একটু সাবধানে থাকো। গ্লুকন-ডির জল, ডাবের জল, আখের রস, যত পারো ঠান্ডা জিনিস খাও। আর আমি কি বলতো, আমি এইসবের তিনটের মধ্যে একটাও জিনিস খেতে পারি না। আখের রস তো ছুঁয়েই দেখবো না, ডাবের জল তো খেতেই পারি না, আর আমি জলের মধ্যে যে মিশিয়ে কিছু খেতে হয় সেটাও পারি না খেতে। মানে সব দিকেই সমস্যা। অনেকে আছে না নুন চিনির জল, লেবু দিয়ে শরবত করে, আমি সেটাও খেতে পারি না, আমার যেন গা পাক দেয়। কী যে হবে বন্ধুরা, সবাইকে না হসপিটালে ভর্তি হলে হতে হয়। বলছে নাকি আরও গরম পড়বে, আরও গরম পড়লে মানুষের তাহলে অবস্থাটা কী হবে বুঝতে পেরেছো? এই গরমেই মানুষ মানে সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রিতেই মানুষ এরকম পাগল হয়ে যাচ্ছে, তাহলে আমাদের বোঝা যাচ্ছে যে সূর্য কতটা নেমে এসছে। চলো বন্ধুরা, কাজ করে নিই, তোমাদের সঙ্গে অনেক বক বক করে নিলাম। দেখো বন্ধুরা, কুট্টুসকে চান করে দিয়ে কুট্টুসের অবস্থা দেখো কি করছে দেখো। হ্যাঁ শোনা, চুপ করে বসো, লাঠি টানবো। কি করছো তুমি? চান করে দিয়েছি না, চুপ করে বসো, চুপ করে বসো। জল খাবে, জল খাবে, জল খাবে, আনা জল নাও, আনা জল নাও, আনা জল নাও, আনা জল খাও, জল খাও, জল খাও। দাও ঠান্ডা জল দিই, ফ্রিজ থেকে ঠান্ডা জল দিয়ে না, চলে আসো, চলে আসো, ঠান্ডা জল আনা, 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 ঠান্ডা জল নাও, আনা ঠান্ডা জল খাও। এমনি জল দিলে খাবে না, ঠান্ডা জল দিলে খাবে। দেখেছো বন্ধুরা, এরও তার মানে কত গরম হচ্ছে আমার কুট্টু সোনার।
গরম জল দিলে মোটেই খাবে না, নর্মাল জল দিলে। ঠান্ডা জল দাও তবে ও খাবে, এই শান্তি হলো। চুপ করে বসো, একদম বদমাশি করবে না, বুঝেছো? মা চান করে আসুক তারপরে খাইয়ে দেবে, হ্যাঁ? তুমি চুপ করে বসো। হাই বন্ধুরা, গুড ইভিনিং। একটু দুপুরবেলা শুয়ে রেস্ট করলাম, তারপরেই এখন ছটা বাজে উঠলাম। ঘুম তো একটু চোখের পাতাতে নেই, ওই ফোন দেখে দেখেই কাটিয়ে দিলাম। ফোনটা হয়েছে আমাদের যত রাজ্যের মানে সমস্যার সমাধান। তা কী করবো, ঘুম না আসলে কী করবো, ফোনই দেখে গেলাম। যাই হোক, শরীরটা একটু রেস্ট হলো। বাবা বন্ধুরা, যা গরম পড়েছে আর মনে হয় বাঁচবো না, আর কাউকে বাঁচতেও দেবে না। চলো বন্ধুরা, সন্ধে দিই, ঘর দুয়ার ঝাঁটা দিই, দিয়ে একটু চা বানাই, দাদা আসছে, টিফিন করি। আর এই দেখো আমার কুট্টুস মশাইকে দেখো বন্ধুরা, কুট্টুস মশাইয়ের ঘুম হয়ে যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, কেমন হাই তুলছে দেখেছো বন্ধুরা? দেখো দেখো আমার কুট্টুস বাবা কেমন হাই তুলছে দেখেছো? বাবা বাবা, তোমার ঘুম ভেঙে গেছে, তোমার ঘুম ভেঙে গেছে। আলি বাবালি আলি বাবালি আলি বাবালি আলি বাবালি আলি বাবালি, ঠান্ডা ঠান্ডা কি সুন্দর ঘুম হয়েছে, এসি চালিয়ে কি সুন্দর ঘুম হলো আমার সোনাটা। এসি চালিয়েছিলাম তো একটুখানি ঘুমালো। এসি চালালে আমার কুট্টু ছাড়া কোনো কিছু দরকার নেই, বাইরে বেরোবেই না, মায়ের কোলের মধ্যে ঢুকে গিয়ে শোবে একদম। চলো বন্ধুরা, সন্ধ্যা দিই, বাবারে সন্ধ্যা হয়ে গেল, সবাই সন্ধ্যা দেওয়া হয়ে গেল, আমারই সন্ধ্যা দেওয়া হলো না।